হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে একটু অন্য জায়গা থেকে ভিডিওটা করছি। আমাদের আদি প্রতিষ্ঠান প্রগতি বীজ ভান্ডার, কানাইপুর বাজার। আজকের ভিডিও একটা করার উদ্দেশ্য হচ্ছে, আমি আজকে এখানে এসে দেখলাম কয়েকজন কৃষকের কিছু ধারণা আছে, ভ্রান্ত ধারণা। তারা লুনা ব্যবহার করছে। লুনা বাংলাদেশে খুব টপার লেভেলের একটা ছত্রাকনাশক, বায়ার কোম্পানির লুনা, চমৎকার একটা ওষুধ। এটা বাধ্যতামূলক কৃষক দেবেই, এত সুন্দর একটা প্রোডাক্ট। তা এখন সবথেকে বড় প্রবলেম হচ্ছে লুনার সঙ্গে আমরা আরও আমাদের যে কৃষক ভাইরা, এরার সঙ্গে আরও মানে লুনা একাই খুব ভালো কাজ করে, এর সঙ্গে বাড়তি অতিরিক্ত কিছু দেওয়ার প্রয়োজন নেই। এখানে অনেকে অ্যামিস্টার টপ যোগ করছে, আবার কেউ মিরাবেজ যোগ করছে, আবার কেউ এর সঙ্গে ভিটামিনও যোগ করতে চাইছে, যে এনএসি গোল্ড অথবা প্রোটোজিম, এনিথিং এনিথিং অনেক সঙ্গে অনেকগুলো সব একসঙ্গে মিক্স করতে চাইছে। তো একসঙ্গে এত কিছু যদি যোগ করে তাহলে তো আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। আরও অতিরিক্ত ছত্রাকনাশক দেওয়ার ফলে গাছ পুড়ে যেতে পারে। সেক্ষেত্রে আমাদের অনেক সময় দেখি আমাদের কোনো কিছু অতিরিক্ত ভালো নয়। লুনা আমাদের নিয়ম হচ্ছে প্রতি লিটার এক মিলি করে, সেক্ষেত্রে একশো মিলিতে আমাদের ছয় ড্রাম করা যায়, সর্বোচ্চ পাঁচ। আমাদের বাহান্নর এক বিঘায় এই পাঁচ লাগে আর কি। এর সঙ্গে যদি কেউ অ্যামিস্টার টপ যোগ করে, এর সঙ্গে কেউ যদি আবার মিরাবেজ ডো যোগ করে, মানে এটা একটা মানে অতিরিক্ত একটা ফায়ার একটা ককটেল হয়ে যাবে। এটা যতটা মানে ভালো হবে তার থেকে বেশি খারাপ হয়ে যাবে। তো আমরা আপনাদের একটা সব থেকে সুন্দর পরামর্শ দেবো, লুনার সঙ্গে কোনো শক্তিশালী আর কোনো ছত্রাকনাশক ইউজ করবেন না। জাস্ট তা আমরা আপনাদের এই কথাই বলবো, লুনার সঙ্গে লুনার সঙ্গে আপনারা অ্যান্ট্রাকল ইউজ করুন, অ্যান্ট্রাকল ইউজ করুন, রেক্সানিল ইউজ করুন, অ্যান্ট্রাকল, রেক্সানিল, এখানে ম্যানকোজেব প্লাস সাইমক্সিলিন, আরও অনেক কিছু আছে, সেটা ম্যানকোজেব গ্রুপের হতে পারে, ম্যানকোজেব সাইমক্সিলিন, ম্যানকোজেব মেটালেক্সিল, জাস্ট এগুলো ইউজ করুন। এইগুলো ছাড়া এর বাইরে লুনার সাথে আর কোনো বাড়তি ছত্রাকনাশক দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং এর সঙ্গে বিষ হিসাবে আপনারা সলেমান ইউজ করতে পারেন, কনফিডর ইউজ করতে পারেন, মোভেন্টো ইউজ করতে পারেন, এবং আমাদের যে বিভিন্ন ইমিডাক্লোরপিডগুলো আছে অ্যাডক্লোপ ইউজ করতে পারেন। এগুলোই আপনাদের মানে খুব সুন্দর রেজাল্ট দেবে। এই জন্য এর সাথে বাড়তি করে এই অনেক কিছু একসঙ্গে করে আপনারা ভালো করতে গিয়ে জমি খারাপ করবেন না। আসলে আমরা কথা বলতে পারি, আমাদের খারাপ লাগলে আমরা বলতে পারি, আমরা কিন্তু গাছ তো কথা বলতে পারে না, ওরা ইনস্ট্যান্ট তিন চার দিন পর রেজাল্ট পেয়ে যাবেন, খারাপ লাগবে। আপনারা এত পরিশ্রম করে আজ অবধি প্রায় অনেকেরই পেঁয়াজের বয়স পঞ্চান্ন ষাট দিন হয়ে গেছে, এরপর যদি আপনারা অতিরিক্ত ওভারডোজে গাছ নষ্ট করে দেন, এটা আপনাদের জন্যই খারাপ হবে। তো এটাই বলবো, জাস্ট যার যেটার সঙ্গে যেটার ব্যবহার সেটাই করবেন। এবং এখন রোদের তাপমাত্রা বাড়ছে, খুব কড়া রোদে ওষুধ স্প্রে করবেন না, চেষ্টা করবেন একটু বিকালের দিকে ওষুধ স্প্রে করার জন্য, এবং সব কিছুর পরিমাণ মতো দেবেন, বাড়তি কিছু দিয়ে গাছে ক্ষতি করবেন না। ভালো থাকবেন সবাই।
যদি কোনো কিছু প্রয়োজন হয় বা তথ্যের প্রয়োজন হয়, আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। চেষ্টা করব আপনাদের সমাধান করার জন্য। ভালো থাকবেন সবাই।